বনের ভেতর গাছের ডালে থাকত এক ছোট কাঠবিড়ালি, নাম তার চিঁউ। সে খুব চঞ্চল, সবার সঙ্গে খেলতে ভালোবাসত। কিন্তু বড় জন্তুরা যেমন হাতি, ভালুক আর হরিণ তাকে নিয়ে হাসত। তারা বলতো, তুই তো এমন ছোট, তোর কোনো কাজেই আসবি না। চিঁউ মন খারাপ করেও চুপ থাকত। তবু সে প্রতিদিন ফল কুড়িয়ে রাখত, শুকনো ডাল জমাত, কখন দরকার পড়বে কে জানে। একদিন হঠাৎ জঙ্গলে ভয়ানক বন্যা এলো। নদী উপচে পড়ল, জল গাছের ডাল পর্যন্ত উঠে গেল। বড় বড় জন্তুরা তীরে আটকে পড়ল। তখন কেউ জানত না কিভাবে পালাবে। চিঁউ তখন ডাল থেকে চেঁচিয়ে বলল, ওই পাহাড়ের দিকে ছোট পথ আছে, আমি জানি, আমার পিছু নাও। সে লাফিয়ে লাফিয়ে গাছ থেকে গাছে উঠতে লাগল। তার পিছু নিল সবাই। সে যেই সরু পথ দেখালো, সবাই নিরাপদ জায়গায় পৌঁছে গেল। সবাই অবাক হয়ে বলল, এই ছোট কাঠবিড়ালিটাই আমাদের রক্ষা করল। হাতি এসে নম্রভাবে বলল, আমরা ভুল করেছি চিঁউ। চিঁউ হেসে বলল, আকার নয়, মন আর সাহসই আসল শক্তি। সেদিন থেকে কেউ আর কাউকে ছোট করে দেখল না। সবাই বুঝল, যাকে আজ অবহেলা করো, কাল সেই তোমার সবচেয়ে বড় আশ্রয় হয়ে দাঁড়াতে পারে।